সাথে দুজন দুজন যাবেন, টাকাই লাগবে।
আর এলা হচ্ছে খরচ সীমিত তো, সমস্যা হয়েছে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার যাত্রাবাড়ীতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর ৯৮ দিন পর কবর থেকে মিরাজ খানের মরদেহ উত্তোলন করা হয়েছে। ময়নাতদন্তের জন্য আদালতের নির্দেশে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে মরদেহ। বুধবার ১৩ নভেম্বর গভীর রাতে লালমনিরহাটের আদিতমারী উপজেলার মহিষখাঁচায় নিজ বাসভবনের কবরস্থান থেকে তার মরদেহ উত্তোলন করা হয়। মিরাজ মহিষখাঁচা বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে কলেজে ভর্তি হয়ে ঢাকায় মোবাইলের দোকানে কাজ করতেন। তিনি উপজেলার মহিষখাঁচা ইউনিয়নের খানপাড়া এলাকার আব্দুস সালামের ছেলে। মরদেহ উত্তোলনে জেলা পুলিশের অতিরিক্ত police super A circle AKM Fazlul Haque, Aditmari উপজেলা নির্বাহী কর্মকর্তা নুরে আলম সিদ্দিকী, আদিতমারী স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার সানাউল হাসান সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় মামলার তদন্তকারী কর্মকর্তা উপপরিদর্শক কাউসার হোসেন বলেন, ভিকটিম মিরাজের বাবার দায়েরকৃত মামলার প্রেক্ষিতে আদালতের নির্দেশে ময়নাতদন্তের জন্য লাশ উত্তোলন করা হয়েছে। প্রয়োজনীয় কাজ শেষে আবারও মরদেহ ফেরত নিয়ে আসা হবে। KL Bangla news, Lalmonirhat.